আজকে যিনি কি রয়েছেন বাংলাদেশের প্রখ্যাত একটি টেলিভিশনের বিশেষ প্রতিনিধি মহসিন উল হাকিম। আমি যদ্দূর জানি, ইভেন সারা বাংলাদেশের আপামর জনতা কিন্তু জানে যে আপনি সুন্দরবনে দস্যুদের নিয়ে, জলদস্যু বা বনদস্যু যেটা আমরা বলি, তাদের নিয়ে ব্যাপক রিস্ক নিয়েছেন, একটা বড় কাজ করেছেন তাদেরকে নিয়ে। এত বড় কাজ করার অনুপ্রেরণা কোথা থেকে আপনার আসলো?
অসংখ্য ধন্যবাদ এবং আজকের এই দারুণ সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা তো সাংবাদিকতা করি, সাংবাদিকতা মানে খবর তুলে ধরা, সমাধানের দায়িত্ব আমাদের নয় এভাবে বলা হয়। কিন্তু আমি যখন কাজ করতে সেই অঞ্চলে গেলাম, দেখলাম যে প্রায় ত্রিশ লক্ষ মানুষের জীবন জীবিকা যেই অঞ্চলে, সেই মানুষগুলো দিনরাত চব্বিশ ঘন্টা একটা আতঙ্কে থাকে, জলদস্যু বনদস্যুদের আতঙ্ক। প্রথম চিন্তা করলাম যে এই সংবাদগুলো সেভাবে আসে না, আমি আগে সংবাদটা করি। সংবাদ করতে গিয়ে দেখলাম যে এর একটা সমাধান আছে, বিদ্যমান যেই অভিযান চলছে বা যেই কার্যক্রমগুলো চলছে তার সাথে আরেকটা যদি কাজ করা যায় সেক্ষেত্রে এই অপরাধীদের হয়তো ফেরানো সম্ভব আর কি। তো সেটি নিয়ে কাজ শুরু করলাম, দীর্ঘ সময় লেগে থাকলাম। একটা সময় আমি অনুভব করলাম যে ওই মানুষগুলো যারা অপরাধে চলে গেছে, তারা আসলে নানান কারণে গেছে সেই অপরাধ জীবনে, তারা মানুষের উপর অত্যাচার করে, কিন্তু তারা ওই জীবনটা উপভোগ করছে না। তারা স্বাভাবিক জীবনে ফিরতে চাচ্ছে, কিন্তু ফেরার পথ বন্ধ।
ওয়ে পাচ্ছে না আর কি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পথ বন্ধ। তো আমি আসলে ওই পথটি খুলে দেওয়ার চেষ্টা করলাম যে যদি যদি এই অপরাধী, আসলে একটা জিনিস আমাদের, আমরা সবাই বুঝি এটা, যে একজন মানুষ, একজন অপরাধী যদি পলাতক জীবনে থাকেন, ফেরারি জীবনে থাকেন, তাকে ওই জীবনে রেখে অপরাধ থেকে ফেরানো অসম্ভব।
মাশাআল্লাহ,
কারণ ফেরারি জীবনের ব্যয়ভারও এমন বেশি থাকে, মানে ব্যয়ও এত বেশি থাকে যে সাধারণ রোজগার করে আপনি ওই ওই ব্যয়ভার মেটাতে পারবেন না। কাজে সে আর একটা অপরাধে যায়, তার চেয়ে বড় অপরাধ করার চেষ্টা করে। তো কাজেই আমি বললাম যে ঠিক আছে, নয় কেন, চেষ্টা করে লেগে থাকলাম। একটা সময় সংশ্লিষ্টরা বুঝলেন যে হ্যাঁ, এটা একটা সমাধান হতে পারে। তো এটা করতে করতে ছয় বছর, দুই হাজার নয় থেকে, হ্যাঁ দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো আমি দুইশো প্রায় তিনশো বার সুন্দরবন গেছি আর কি।
ছয় বছর হয়ে গেল। হ্যাঁ, কিন্তু প্রথম দিকে খুব বেশি হুমকির মুখে তো আপনি ছিলেন।
আর জীবনের ঝুঁকি যেটি বললেন, সেটি ঝুঁকি তো সব কাজেই থাকে, রাস্তা পার হতেও ঝুঁকি লাগে।
আল্লাহ আকবার। কিন্তু তারপরে জলদস্যু, তারা তো যে কোনো সময় অ্যাটাক করে, বা প্রাণ নাশেরও তো একটি বিষয় থাকে, তাই না?
জি না না, আমাদের তো মানে মানুষের সঙ্গে কিভাবে মিশতে হয়, কিভাবে তাদের কাছে পৌঁছাতে হয়, এটা এমনিতেই আমাদের মানুষ হিসেবে একটা পারদর্শিতা তৈরি হয়ে যায় সাংবাদিকতা করতে করতে। আমি একটু বাড়তি চেষ্টা করি সবসময়। তো সেটা করতে গিয়ে আসলে ওই যে বললাম যে তাদের ওই জায়গাটা, তারা যেটা চাচ্ছে এবং যার মধ্য দিয়ে এই তিরিশ চল্লিশ পঞ্চাশ লক্ষ উপকূলের মানুষদের জীবনে কিছুটা স্বস্তি আসতে পারে, তো সেই কাজটা, সেই চেষ্টাটা কেন করব না?
হুম,
তো কাজে আমার জীবনের ঝুঁকি কিছুটা ছিল, তারপরেও আমি চেষ্টা করেছি এবং একটা পর্যায়ে এসে তারা আত্মসমর্পণ করেছে সবাই, প্রত্যেকে।
এখনকার কি অবস্থা,
হ্যাঁ, তারা প্রত্যেকেই স্বাভাবিক জীবনে আছে। তিনশো আঠাশ তিনশো তাদের পেশা হচ্ছে, আমি বলি যে তিনশো আঠাশ জন আত্মসমর্পণ করেছিল, যারা চারশো সত্তরটি বন্দুক, সাড়ে বাইশ হাজার গুলি, অবৈধ অস্ত্রশস্ত্র নিয়ে আত্মসমর্পণ করেছিল।
কি করছে তাদের এখন, কোন প্রফেশনে আছে তারা? হুম,
তো তারা অস্ত্র ছেড়ে তিনজন শুধু আবার বিপথে যাওয়ার চেষ্টা করেছিল, বাকি দুইশো পঁচিশ জন তারা কেউ মাছ ধরছে, কেউ মুদির দোকান চালাচ্ছে, কেউ ভ্যান চালাচ্ছে।
গভর্নমেন্ট থেকে কি এদেরকে কোনো প্যাট্রোনাইজ বা কিছু একটা করছে কিনা স্বাবলম্বী হওয়ার জন্য?
তাদের পুনর্বাসনে সরকারের চেষ্টা অবশ্যই আছে, সরকার দেখভাল করছে, প্রধানমন্ত্রী নিজেও প্রত্যেককে এক লক্ষ করে টাকা দিয়েছেন, একটি বেসরকারি ব্যাংক থেকে প্রত্যেকে পঞ্চাশ হাজার করে টাকা দিয়েছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
তো আসলে টাকা দিয়ে পুনর্বাসনের চেয়ে বড় যেটি সামাজিক পুনর্বাসনের বিষয় ছিল।
Right, exactly.
হ্যাঁ, আমি একটি উদাহরণ দিতে পারি যে বশির নামের একজন খুব অত্যাচারী ডাকাত ছিলেন, যিনি আসলে তার এলাকায় ফিরতে ভয় পাচ্ছিলেন। তো উনি এসে এলাকায় এসে, এটি মংলার জয়মনি এলাকায় এসে উনি হচ্ছেন প্রতি ওয়াক্তে তিনি মসজিদে মসজিদে নামাজ পড়া শুরু করলেন এবং সেখানে দাঁড়িয়ে সবার কাছে ক্ষমা চাইলেন।
হুম, আহ,
এই করতে করতে কিন্তু তিনি এখন ওই সমাজে মিশে গেছেন।
চমৎকার,
হ্যাঁ, একজন রাঙা নামের একজন, যিনি মংলার আরাক অঞ্চলের রামপালের এই পাশটাতে থাকে, তিনি ওখান থেকে এসে একেবারে নিজেকে পরিবর্তন, একটি একটি মসজিদের মুয়াজ্জিন হিসেবে কাজ করছেন তিনি এখন।
আল্লাহু আকবার,
তো যাই হোক, আমি বলতে চাচ্ছি শুধু এটি নয়, সৎ জীবনযাপন, কষ্ট হচ্ছে তাদের, কিন্তু তারা প্রত্যেকেই স্বাভাবিক জীবনে ফিরেছে।
স্বাভাবিক জীবনে ফিরে এসেছে আর কি।
হ্যাঁ, এবং তাদের স্বাভাবিক জীবনে ফেরার কারণে পুরো উপকূলে স্বস্তি ফিরেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
তো রাইট now, হ্যাঁ, চমৎকার, চমৎকার। Right now every single credit goes to you because you are tried a lot, finally you succeed, আলহামদুলিল্লাহ।
G, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এবং আপনার এই সাহসিক অভিযান, দুঃসাহসিক অভিযান, আমরা ছোটবেলায় অনেক বই পড়েছি, আমার কাছে মনে হচ্ছে আপনার উপর একটা বইও আসা দরকার, এই যে আপনার জীবনের দুঃসাহসিক অভিযানগুলো। কারণ একদমের নলের মুখে দাঁড়িয়ে থাকা, তাদের তো কোনো বিবেক, বুদ্ধি, বিবেচনা কোনোটাই ওই মুহূর্তে কাজ করেনি। চাইলেই তারা হয়তো আপনাকে শ্যুট করতে পারতো, হয়তো আপনার জীবনের কেরিয়ারগুলোর সর্বোচ্চ অ্যাপ্লাই সেখানে আপনি করেছেন। তো thanks to you. What's about your feelings right now?
অসংখ্য ধন্যবাদ,
You present here, this is the Sawtul Quran. তো এই জায়গায় এসে আপনার ফিলিংসটা একটু যদি আপনি বলতেন।
অসংখ্য ধন্যবাদ। দারুণ, খুব ভালো অনুভূতি। আমি সম্মানিত বিচারকদের মতো এত খুঁটিনাটি বুঝতে পারবো না, কিন্তু ভালো লাগে কিনা এটুকু বুঝতে পারি। আজকে আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
জাযাকাল্লাহ খায়ের। ভিন্ন প্রক্রিয়া, আপনার আল্লাহ আপনার প্রতি রহম হোক, আপনি আরও দুঃসাহসিক কার্যক্রম করেন। সমাজ পরিবর্তনে কেউ না কেউ কিন্তু এগিয়ে আসতে হবে, তাই না? আমরা যদি এভাবে পিছিয়ে থাকি যে কে গিয়ে ধরবে, কে পরিবর্তন করবে, হ্যাঁ, আমার কাছে মনে হয় every single matter, every single section of the society, সবাই যদি ওই জায়গা থেকে বলে যে না, আমি I should start first, তাই না, আমি সবার আগে শুরুটা করি, তাহলে মনে পরিবর্তন হবে।
চেষ্টা করতে হবে আর কি।
পরিবর্তনের এই ধারায় আপনার জীবন অব্যাহত থাকুক, আপনি আরও বেশ কিছু কাজ করেন, আপনার জন্য বিশেষ শুভকামনা রইল। শ্রদ্ধাভাজন বিশেষ সিনিয়র রিপোর্টার বাংলাদেশের যমুনা টেলিভিশন, আমরা সবাই জানি। আবারও ধন্যবাদ জানাচ্ছি, thanks a lot, we are really proud of you, we should thanks from bottom my heart, thank you very much, জাযাকাল্লাহ খায়ের।
অসংখ্য ধন্যবাদ।